Good morning. আবার একটি নতুন সকাল, নতুন দিন। ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে দিনটি ভালো যায়। সকালে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চলে এসেছি রুটি বানাতে। রোজকার ডিউটি, রোজকার কাজ, রুটি সবজি, রুটি সবজি আর দুপুরের খাবার। আমাদের মেয়েদের চিন্তা, সকালে কি বানাবো, দুপুরে কি বানাবো, রাত্রে কি বানাবো। আবার যদি আমার ছেলে থাকে তখন তো আরও চিন্তা হয়, তার সকালে জলখাবারে কী হবে, রাত্রে কী খাবে। আর দুপুরে তো ভাত খাই, তার সাথে সবজি কী হবে। আমার ছেলে সবজি খুব একটা পছন্দ করে না, তবে একটাই সবজি ও যেটি খায় সেটি হলো মিক্স ভেজ। তো সকালে এই যে ছেলের জন্য আলুর পরোটা বানাচ্ছি, ও আবদার করেছে কাল রাত্রে আলুর পরোটা খাবো। আলুগুলো সেদ্ধ করে ইনস্ট্যান্ট আলুর পরোটা যেটা হয় তার সাথে গুঁড়ো মশলা মিশিয়ে আর একটা রুটির উপর পুরটা দিয়ে আরেকটা রুটি চাপা দিয়ে আমি এই আলুর পরোটা বানিয়ে নিচ্ছি। এইভাবে যদি আলুর পরোটাটা বানানো হয় তাহলে অনেকটা পুর এর মধ্যে রাখা যায়। আর এই দিকে আমার কর্তামশাইয়ের আবদার পালং পনির। কাল কচি কচি পালং শাক নিয়ে এসে বলল আমাকে একটু পালং পনির করে দেবে। আচ্ছা তোমরাই বলো, আমাদের কি কোনো ইচ্ছে নেই? আমরা কি কোনো কিছু খেতে পারি না? সবার ইচ্ছে আমরা পূরণ করি, কিন্তু আমাদের ইচ্ছেটা কে পূরণ করে? আমাদের ইচ্ছে আমরাই পূরণ করি। অনেক সময় কি হয় জানো বন্ধুরা, আমি আমার নিজের মতো খাবার বানাই, যেটা আমি খেতে পছন্দ করি। যেদিন দেখি আমার কর্তামশাই বাইরে খাবে, কোনো নিমন্ত্রণ বাড়ি আছে, আমার ছেলে চলে গেল বন্ধুর সাথে খাবার খেতে, সেদিন আমি আমার পছন্দ মতো খাবার বানাই। তাছাড়া আমি ওদের পছন্দের খাবারটাই খাই। এদিকে পালং শাকটা অল্প ভাপিয়ে তার সাথে ঠান্ডা জলটা ঢেলে দিলাম।
এবার পালং শাকগুলো তুলে আর ঠান্ডা করে পেস্ট করে নেব। আর পালং শাকের সঙ্গেই আমি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিই, ওই একসাথেই বেটে নিই। আমি নিরামিষই করি, আজকে আমি একটু পেঁয়াজ রসুন দেব, কারণ আমার কর্তামশাই পেঁয়াজ রসুন ছাড়া একটু খেতে পারে না। আমার ছেলেও তাই পেঁয়াজ রসুন ছাড়া খেতে পারে না। শুধু আমি যেদিন খাই সেদিন নিরামিষ খাই। ঠান্ডা করে পেস্ট মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। পালং পনিরটা খেতে আমারও ভালো লাগে। পালং পনির দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। তো এইদিকে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আর পনিরটা ভেজে নেব। পনিরগুলো ভেজে তুলে আর মশলা দিয়ে দেব। আমি আবার অনেক সময় পালং পনির নিরামিষও বানাই, সেখানে পেঁয়াজ রসুনের জায়গায় আমি গরম মশলাটা একটু বেশি দিয়ে দিই আর গোটা ফোড়নটা একটু বেশি দিই আর একটু চিনি দিই, আর তার সাথে একটু যে কোনো মিক্স মিক্স যে মশলাটা হয় সবজি মশলা, সেটা আমি একটু দিয়ে দিই। খেতে খুব একটা মন্দ হয় না, ভালোই লাগে। তো পনিরগুলো ভেজে তুলে আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে আর একটু আদা রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে আর ভেজে নেব। আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ পরিমাণ মতো, আর একটু জিরে গুঁড়ো আর একটু সবজি মশলা। ভালো করে নেড়ে চেড়ে আর ওই পেস্টটা দিয়ে দেব, তার সাথে পনিরগুলো দিয়ে দেব। পালং পনির করতে অতটা ঝামেলা নেই। এবার পনিরগুলো দিয়ে দেবো একটু কষিয়ে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই পালং পনিরের রেসিপি কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানিও, আর একটা লাইক করে দিও। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল পালং পনিরটা। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই, আর একটা লাইক দিয়ে দিও। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা। তৈরি হয়ে গেল পালং পনিরের রেসিপি। এবার গরম গরম রুটির সাথে এটা পরিবেশন করব।